আমার হাতে যে দোতারাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা শরৎ কোয়ালিটির দোতারা, কিন্তু যে দাদা অর্ডার করেছিলেন উড়িষ্যার থেকে, উনি একজন বিখ্যাত গায়ক এবং খুব নামকরা ভাইরাল সিঙ্গার, অনেকেই চেনেন উনাকে। উনি ভজন গান করেন, ওনার নাম হচ্ছে উমাকান্ত বিন্ধানি। উনি বাংলা ঝুমুর, তারপরে উড়িয়া ভজন, সাঁওতালি, উনি টিভিতে প্রোগ্রাম করেন এবং উড়িষ্যার একদম মানে উনি বিখ্যাত নাম করা এবং ভাইরাল সিঙ্গার উমাকান্ত বিন্ধানি। উনি অর্ডার করেছিলেন, তাই দোতারাটি আজ ডেলিভারি দেবো। আমি তার আগে ভিডিওটা করছি। এটা শরৎ কোয়ালিটির দোতারা। আপনারা যারা এই টাইপের শরৎ কোয়ালিটির দোতারা নিতে চাইবেন, খুব ভালো স্পেশাল প্রফেশনাল দোতারা, খুব ভালো সাউন্ড, মির এবং গোমকের কাজগুলো করতে পারবেন। আমার ইউটিউবে দেখে আপনারা অর্ডার করবেন। ইউটিউবে বিকে বিশ্বাস দোতারা, ফেসবুকে বাবলু বিশ্বাস, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। দূর দূরান্তে দেশ বিদেশ কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পাবেন।